মানুষ ইচ্ছাকৃতভাবে যে সমস্ত বাজে চিন্তা করে তা থেকে বাঁচার দ্বিতীয় পদ্ধতি হলো, যখন এ ধরনের চিন্তা আসে তখন সাথে সাথে অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে যাওয়া, কারণ এ চিন্তা তো আর লাঠি দিয়ে দৌড়ানি দিয়ে তাড়িয়ে দেওয়া সম্ভব না। এছাড়াও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া বেশি বেশি পাঠ করা, এটা এক আশ্চর্য দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন দোয়া শিক্ষা দিয়েছেন যা মানুষ কল্পনাও করতে পারে না। মানুষের বৈশিষ্ট্য হলো সর্বদা তার মনে ভাবনা জাগ্রত থাকবে, কখনোই সে ভাবনা থেকে খালি থাকবে না, কোনো না কোনো চিন্তা তার মাথায় থাকবেই থাকবে। মানুষ হাতে কাজ করে কিন্তু তার মনে অন্য কিছু থাকে, তার মাথায় ভিন্ন চিন্তা থাকে। তাই অনর্থক অপ্রয়োজনীয় চিন্তা ফিকির হতে বাঁচার জন্য দোয়া করা, হে আল্লাহ, এ ভাবনাগুলোকে আপনার ভয় স্মরণে পরিণত করে দিন। যে কল্পনায় আসবে সেটা যেন আপনাকে নিয়ে হয়, আপনার সামনে হাজির হওয়ার চিন্তা হয়, আপনার জান্নাত ও জাহান্নামের চিন্তা হয়, আপনার দিনের বিধিবিধান নিয়ে হয়। এ আল্লাহ, আমার মনের কামনাগুলোর মোড় পরিবর্তন করে এমন দিকে ফিরিয়ে দিন যা আপনার পছন্দনীয়, আর আমাদের অন্তরগুলো শুধু সেদিকে ধাবিত করুন যা আপনার প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়া করা শিখিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন আমল করার তৌফিক দান করেন। তাহলে চলুন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া শিক্ষা দিয়েছেন আমরা শিখে নেই। দোয়াটি হলো, اللهم اجعل وساوس قلبي قلبي خشيتك وذكرك وذكرك واجعل همتي وهواي فيما تحب وترضى। অর্থ, হে আল্লাহ, আমার অন্তরে উদিত হওয়া বাজে চিন্তাগুলোকে আপনার ভয় ও স্মরণে পরিণত করে দিন এবং আমার মর্জি ও কামনাগুলো আপনার পছন্দনীয় বানিয়ে দিন। এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন।